দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
সান্ত্বনা।
সান্ত্বনা।
জি।
ও, এটা এত শান্তভাবে কথা বললে হবে না, একটু জোরে কথা কথা বলেন, ভাববেন আমার সাথে ঝগড়া করতেছেন, ওইভাবে কথা বলবেন। কি করেন আপনি?
কি করবো, সেলাই মেশিনে কাজ করতাম।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে, এখন ভালো একটা মনের মানুষের জন্য আসছি, যে আমার বিপদ আপদে পাশে দাঁড়ায়, এরকম একটা মনের মানুষের জন্য আসছি।
বিয়ে হয়েছে আপনার আগে?
না।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি সান্ত্বনা আপুর সাথে। আর সান্ত্বনা আপুকে যারা যারা সান্ত্বনা দিতে চান তারা অবশ্যই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং বলে রাখা ভালো, আমরা সকল তথ্য উপস্থাপন করতে পারবো না, অনেক সময় একবারেই শর্ট। তাই আপনারা যারা কথা বলতে চাইবেন এই সান্ত্বনা আপুর সাথে, স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারটাই হচ্ছে সান্ত্বনা আপুর। তো সান্ত্বনা,
শোনেন, ইমো নাম্বারে ফোন দিতে বললেন।
কি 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 কি
ইমো নাম্বারে ফোন দিতে বললেন।
আপনার নাম্বার ইমো আছে?
জি আছে।
ভিডিও কলে দেখতে পারবে?
না, ভিডিও কলে দেখতে পারবে না।
কেন, কি হয়েছে?
কি হইব, ফোনে এই ফোনই তো চালাইতেছি অনেক কষ্ট করে, আবার ভিডিও কলে কেমনে দেখবো?
তার মানে অডিও কল দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের চ্যানেলের সাথে এবং Sk.tv.5551 থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। পাশাপাশি অবশ্যই আপনাদের জন্য একটু সুবিধা হয়েছে, অনেকে টাকা থাকে না বা ডলার দিয়ে কথা বলতে আপনাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়, তারা যারা এমবি আছে বা হচ্ছে ওয়াইফাই ইউজ করেন তারা ফোন করলে উনি রিসিভ করতে পারবে, অর্থাৎ অডিও কলে আপনারা কথা বলতে পারবেন। এবং অবশ্যই যদি তার আরও তথ্যের দরকার হয় তার সাথে কথা বলে নিতে পারবেন। তারপর পড়াশোনা কতটুকু করেছিলেন? বাসায় কে কে আছে?
9 পর্যন্ত পড়াশোনা করছি, এরপরে আর পড়তে পারিনি। বাসায় আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
শুধু জামাই নাই?
খালি জামাই নাই।
আজকে জামাই রে, জামাইয়ের উপর ঠাড়া পড়ছে রে। প্রিয় দর্শক, জামাই কই, জামাই রে খুঁজতেছে, জামাই আসেন সবাই, যারা আছেন তারা কল করেন এখনই, কল করলে আপু কল রিসিভ করে কথা বলবে।
হুম।
প্রিয় দর্শক, আসলে মাঝে মাঝে মজার ছলে অনেক কথা বলি, আমারও তো ইচ্ছে করে একটু মেয়েদের সাথে মজা করি। যাক, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন,
দিতে বলে আপনার বসে থাকেন কেন?
বসে থাকি কেন, বসে থাকি কেন, এটা দুঃখ তো আপনি বুঝবেন না, দুঃখ তো শুধু একমাত্র আমি বুঝি। প্রিয় দর্শক, বিদায় নিব।
হ্যাঁ হ্যাঁ।
বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলে রাখি। এই আপুর সাথে যারা এই মুহূর্তে অডিও কলে কথা বলতে চাইবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, তবে শুরু থেকে শেষ পর্যন্ত নাম্বারটা মিলাবেন, অর্থাৎ শুরুতে নাম্বার যেটা শেষে নাম্বার এটা আছে কিনা।